আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি গোটা পৃথিবীর মানুষ যারা চলে গেছেন বা যারা আছেন বা আগামীতে আসবেন, পৃথিবীর সমস্ত মানুষ জান্নাতে যাবে না, আবার পৃথিবীর সব মানুষ জাহান্নামেও যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের ৫৯ নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন, হে অপরাধীরা, তোমরা আজ পৃথক হয়ে যাও। অর্থাৎ যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা ইমানদার বান্দা বা যারা জান্নাতবাসী হবেন, সেই সমস্ত বান্দা হতে তোমরা পৃথক হয়ে যাও। তো এই আয়াতের মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারছি পৃথিবীর সব মানুষ জান্নাতে যাবে না, আবার পৃথিবীর সব মানুষ জাহান্নামেও যাবে না। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমাদেরকে জানতে হবে যে যে দলটা জান্নাতে যাবে সেই দলটা কারা, কি তাদের পরিচয়, আর যারা জাহান্নামে যাবে তাদের বা কি পরিচয়। আমাদের এই পরিচয়টা জেনে আমাদের বাকি জীবনটুকু সেইভাবে পরিচালিত করতে হবে যদি আমরা জাহান্নাম থেকে নাজাত পেতে চাই। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সামনে একটি হাদিস আমি তুলে ধরছি, যে হাদিসের মাধ্যমে পরিষ্কারভাবে বোঝা যাবে যে কাল কিয়ামতের দিনে কারা জান্নাতি হবে, কারা সাকসেসফুল হবে, কারা জাহান্নামী হবে। এই হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে নির্ণয় করে দিয়েছেন কারা জান্নাতি হবে আর কারা জাহান্নামী হবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই হাদিসটা জেনে নেই। সম্মানিত ভাই ও বোনেরা, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 2642, বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াতিয়ান্না যামানুন আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাঈল। বিশ্বনবী বলছেন যে আমার উম্মতের মাঝে এমন একটা সময় আসবে, এমন একটা জমানা আসবে যেমনটা এসেছিল বানি ইসরাইলের মাঝে। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাজওয়ান না'লি বিন না'লি হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহ আলানিয়াতান লাকানা উম্মতি মান ইয়াসনাউ যালিক, যার অর্থ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেমন দুটো জুতো, দুই পায়ের দুটো জুতো, এই দুটো জুতো যেমন বরাবর হয়, একটুও উনিশ বিনিশ হয় না, তদ্রূপ বানি ইসরাইল এই দুনিয়ার বুকে অবস্থানকালীন যে সমস্ত অপরাধের সম্মুখীন হয়েছেন, যে সমস্ত অপরাধ করে ফেলেছে, আমার উম্মত সেই সমস্ত অপরাধগুলো করবেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আতা উম্মাহ আলানিয়াতান, বানি ইসরাইলের মধ্যে কোনো ব্যক্তি যদি, নাউজুবিল্লাহ, একথা বলতেও আমার লজ্জাবোধ হচ্ছে, কিন্তু সত্যের খাতিরে বলছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আতা উম্মাহ আলানিয়াতান, বানি ইসরায়েলের মধ্যে কেউ যদি নিজের মায়ের সঙ্গে কুকর্ম করে থাকে, তো আমার উম্মতের মধ্যেও এমন শ্রেণীর মানুষ তৈরি হয়ে যাবে, যখন ওই জমানাটা আসবে তখন আমার উম্মতের মাঝে এমন শ্রেণীর মানুষ তৈরি হবে, তারাও লাকানা ফি উম্মতি মাইয়াসনাউ জালিক, তারাও ওই বানি ইসরাইলের ওই শ্রেণীর মানুষদের মতন করেই তারা নিজেদের মায়ের সঙ্গে কুকর্ম করবে। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বানি ইসরাইল যা যা অপরাধ করেছে সমস্ত অপরাধগুলো আমার উম্মতের মধ্যে ওই এক শ্রেণীর উম্মতেরা ওই গুনাহগুলো করবেই, সেই সময়টা সেই জমানাটা আসলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পায়ের জুতোর উদাহরণ দিয়েছেন, অর্থাৎ ডান পায়ের জুতো আর বাম পায়ের জুতো যেমন বরাবর হয়, অনুরূপভাবে বানি ইসরাইল যা যা অপরাধ করেছে, যে সমস্ত গুনাহগুলো করেছে, যত জঘন্য গুনাহগুলো করেছে, সমস্ত গুনাহগুলো আমার উম্মতের ওই শ্রেণীর মানুষগুলোও করবে। যখন লায়াতিয়ান্না জামানুন আলা উম্মতি, যখন ওই সময়টা আমার উম্মতের মাঝে এসে যাবে। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বানি ইসরাইল 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মতেরা 73টা দলে বিভক্ত হবে। তারপরেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে চলে যাবে, সমস্ত দল জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবলমাত্র একটি দল তারা জাহান্নামে যাবে না। সেই দলটা বাদ দিয়ে বাকি 72টা দল, আল্লাহর নবী বললেন কুল্লুহুম ফিন্নার, তারা সকলেই জাহান্নামে যাবে। সাহাবারা চৌকন্ন হয়ে শুনছিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মানহিয়া, ইয়া রাসূলুল্লাহ সেই দলটা কারা যারা জান্নাতি হবে, বাকি 72টা দল জাহান্নামে যাবে, মাত্র একটি দল জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, মানহিয়া, তারা কারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, সেই দলটা হচ্ছে তারাই যারা ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, ও আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, আমি এবং আমার সমস্ত সাহাবীরা যে পথে আছে এই পথকে যারা অনুসরণ করে চলবে সেই দলটাই যাবে জান্নাতে। বাকি আমার এবং আমার সাহাবীদের তরিকাকে বাদ দিয়ে, আমার এবং আমার সাহাবীদের তরিকাকে বাদ দিয়ে যারা অন্য রাস্তায় চলবে, অন্য তরিকাতে চলবে, অন্য পদ্ধতিতে চলবে, কুল্লুহুম ফিন্নার, তারা সকলেই জাহান্নামী হবে। মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আল্লাহর রজ্জু কি? আল্লাহর রজ্জু হচ্ছে কোরআন, আল্লাহর রজ্জু হচ্ছে নবীর সুন্নত, আল্লাহর রজ্জু হচ্ছে দ্বীন শরিয়াত। তারপরে মহান রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না, আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো। তো প্রিয় দর্শক, হিদায়াত একটাই, হিদায়াতের রাস্তা হচ্ছে একটাই, সেটা হচ্ছে নবীর সুন্নত এবং সাহাবীদের সুন্নত। নবীর সুন্নত আর সাহাবীদের সুন্নতকে মেনে আমাদেরকে চলতে হবে।